নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি যাচ্ছি আজকে একটু শপিং মলে। কারণ হলো কি বলবো, আজকে শপিং মলে যেতেই হবে, কারণ বাবুর এখনও জামা কাপড় আনা হয়নি। আর ওর বাবা আমাকে অনেক দিনই টাকা দিয়ে রেখেছে, তোমাদের দাদাভাই। তো আমি শপিং মলে চলেও আসলাম, ঢুকেও গেছি। তো শাড়িটা আমার দেখে খুব পছন্দ হচ্ছে, তাই মিষ্টুকে বলছি যে মিষ্টু, এটা নিব নাকি? তো আমাকে যে তোমার দাদাভাই টাকাটা দিয়েছে, আমি সেটা নিয়ে যাইনি। তো তোমার দাদাভাইকে বললাম আজকে যে দেখো আমার শাড়িটা পছন্দ হয়েছে। তোমার দাদাভাই বলছে তাহলে তো শাড়িটা নিয়ে এসো। তো দেখো শপিং মলে সেই ভিড়, কিন্তু এক ফোঁটাও গরম নাই, এসি চালানো আছিল না, একদম ভিড়। তো খুব মানে ঠান্ডা ঠান্ডাই লাগছিল, তার মধ্যে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা। তো মিষ্টুকে বলছি, মিষ্টু তুই কিছু নিবি না? তা তুই কিছু নিয়ে নে। তো ও বলছে যে লো মা আমার এগুলো পছন্দ হয়েছে। দেখো তো এগুলো নর্মাল ড্রেস, এগুলো নর্মাল ড্রেস, পূজার সময় কি কেউ এত নর্মাল ড্রেস পরে? তো ও তো কুর্তি নিয়েছে, শাড়ি নিয়েছে, দুটো শাড়ি নিয়েছে, কুর্তি নিয়েছে, জামা নিয়েছে, তারপরে হলো কাচের চুড়িদার কুর্তিগুলো আছে সেগুলো নিয়েছে, অনেক কিছু নিয়েছে। আমি বললাম যে এত নর্মাল ড্রেসগুলো নিস না, পূজার সময় কি এত নর্মাল ড্রেসগুলো কি চলে বলো তো? তো আমি বলছি যে চল উপরে চল, উপরে গিয়ে ভাইয়ের ড্রেসগুলো দেখি। তাই এখানে দেখো টিফিন বাটিগুলো মানে দেখতে ভালো লাগছে। তো আমি উঠছি উপরে, উঠে দেখি এখন বাবুর জন্য কোন ড্রেস। আর বাবু আমাকে এত জ্বালাচ্ছে বলার মতন না, কারণ বাবু আমাকে হাত ছেড়ে দিচ্ছে বারবার করে, একদম মানে সেই মানে দুষ্টুমি শুরু করেছে, আমার আর ভালো লাগছে না। একবার মায়েরও দিয়ে দিয়েছি, খালি জানি সিসি ক্যামেরা আছে এখানে, হারাবে না, তবুও তো ভয় তো লাগে না, অনেক লোকজন, ভয় লাগে না হাত ছেড়ে দিলে। আর এখানে দেখো কত জামা কাপড়, সোনার জন্য জামা কাপড় দেখছি, তো এত দাম মানে বলার মতো না। সোনা বড় হবে এগুলো, এত দাম কি আর বলবো। তখন আমি খালি দেখছি, তারপর চলে গেলাম বাবুর আরও জামা কাপড় দেখতে। বাবুরগুলোও দেখছি, দেখে পছন্দ হলো না। তা মিষ্টুকে বলছি কি চল মিষ্টু, শপিং মল থেকে নিব না, চল বাইরে থেকে নিয়ে নিই। তো এখন কি আর বলবো, তাও মিষ্টু দেখছে। দেখো আমি আবার জুতার এখানে গেলাম, দেখি বাবুর জন্য জুতা পছন্দ হয় কি না। তো জুতাগুলো পছন্দ হচ্ছে না, তো মনটাই খারাপ হয়ে গেল। আমিও কিছু নিলাম না, বাবুর জন্যও কিছু পছন্দ হচ্ছে না, তাহলে আর কী করবো? তো বললাম যে চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই শপিং মলটা। এখানে দেখো অনেক শাড়ি, তোয়ালা। বাবু মনা বলছে যে একটা তোয়ালা নিবে, আজকে নিবে, কালকের দিন ব্যবহার করবে, পরশু দিন ফেলে দিবে। আর দেখো বাবু নামছে হেঁটে হেঁটে।